কারুরই মন কখনো জয় করতে পারবেন না। বাপমার কথা বলবেন, আমি এমনও বাপমা দেখছি যে বাপমা সন্তানকে টাকার জন্যই ভালোবাসে, যে বাপমা তার সন্তানকে তার অবস্থানের জন্যই ভালোবাসে, এমনও বাপমা দুনিয়াতে আছে। আপনি সন্তানের কথা বলবেন, সন্তান তার পিতামাতাকে মহব্বত করে ভালোবাসে, হ্যাঁ, কিন্তু এমনও সন্তান আছে যে সন্তান শুধু বাবার পকেটের দিকে চেয়ে থেকেই বাবাকে ভালোবাসে। আপনি পৃথিবীতে কাউকে কোনোদিন কখনো কোনো সময় সন্তুষ্ট করতে পারবেন না। আপনার ভাইকে আপনি সন্তুষ্ট করতে পারবেন না, আপনার প্রিয়তমা স্ত্রীকে আপনি শরীরের রক্ত বিক্রি করে তাকে দিবেন, তাকেও সন্তুষ্ট করতে পারবেন না। আপনার ভালোবাসার মানুষের জন্য যা খুশি তাই করবেন, কিন্তু তার আবদারে শেষ থাকবে না। সকালে একটা চাবে তো বিকালে আরেকটা বায়না করবে। আপনার বন্ধু, আপনার আপনজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কারোরই মন কখনো জয় করতে পারবেন না। যত দিবেন তত চাহিদা বাড়বে, আপনি একটা চাহিদার মেশিনে পরিণত হবেন। অর্থাৎ আপনার কাছে তাদের চাহিদা শুধু বাড়বে আর বাড়বে। অর্থাৎ এক কথায় আমাদেরকে বুঝে নিতে হবে, দুনিয়াতে কোনো মানুষকে সন্তুষ্ট করে, কোনো আত্মীয় স্বজনকে সন্তুষ্ট করে, কোনো মানুষের মন পরিপূর্ণ জয় করে আপনি চলতে পারবেন না। অর্থাৎ আপনি কাউকে সন্তুষ্ট করে আপনি তার কাছে সন্তুষ্টের পাত্র হবেন, এটা কখনোই সম্ভব না। শুধুমাত্র কেবলমাত্র একজনকে বিনা শর্তে, বিনা দ্বিধায়, নিঃশর্তভাবে আপনি সন্তুষ্ট করতে পারবেন। কোনো কন্ডিশন নাই, কোনো স্বার্থ নাই, কোনো লেনাদেনা নাই, কোনো পাওনা দাওনা নাই, বিনা শর্তে, বিনা কন্ডিশনে, নিঃস্বার্থভাবে কেবলমাত্র একজনকে আপনি সন্তুষ্ট করতে পারবেন, তিনি কে? আল্লাহ আপনার কাছ থেকে কিছুই চায় না, কোনো শর্ত দেয় না, কোনো কন্ডিশন দেয় না। আল্লাহর কাছে আমাকে, আপনাকে, আমরা যখন আল্লাহর মুখাপেক্ষী হই, আল্লাহ পাক বলে, বান্দারে, মুখাপেক্ষী তো তুমি আমার কাছে সব সময়, আমি আল্লাহ সেন কারোর কাছে মুখাপেক্ষী না, কিন্তু দুনিয়াতে যত সৃষ্টি আছে সবগুলোই আমি আল্লাহর মুখাপেক্ষী। আমরা মানুষ, মানুষ বলেন আর যে কোনো প্রাণী বলেন, আমরা কিন্তু সবাই সবার কাছে মুখাপেক্ষী। আমি একজন ধনী মানুষ তো আমি গরিব ছাড়া চলতে পারি না, আমি একজন গরিব মানুষ তো আমি ধনী ছাড়া চলতে পারি না, আমি একজন মুচি কিন্তু আমি দর্জি ছাড়া চলতে পারি না, আমি একজন দর্জি, আমি একজন কৃষক ছাড়া চলতে পারি না। তাহলে একজন অপরজনের মুখাপেক্ষী না? জংলার পশু পাখিরাও ঠিক তাই। সিংহ তার যদি শিকার করার জন্য ছোট ছোট প্রাণীগুলো না থাকে, খরগোশ, বিড়াল, তারপরে হলো মুরগি, তারপরে বন্য যে কোনো প্রাণী, হরিণ, এগুলো যদি না থাকে তাহলে সে বাঁচবে? তাহলে বনের রাজা সিংহ সেও অন্যজনের মুখাপেক্ষী। দুনিয়াতে আমরা সবাই সবার মুখাপেক্ষী, কেবলমাত্র শুধুমাত্র এক সত্তা যিনি, তিনি কারোর মুখাপেক্ষী নয়, তিনি কে? আল্লাহ। আল্লাহ বলতেছে, বান্দা, আমি আল্লাহর সামনে যখন তুমি আসবা, আমি আল্লাহর সামনে যখন তুমি দণ্ডায়মান হইবা, তখন আমি আল্লাহর মনটা ভরে যায়। আমার বান্দা আমার সামনে দাঁড়াইছে, আমার খুশিতে আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যায়। তখন আমার মন চাই শুধু বান্দাকে ক্ষমা করার জন্য। আল্লাহ পাক এমন এক জাত, এমন এক সত্তা যাকে সন্তুষ্ট করা খুবই সহজ, কিন্তু পৃথিবীর কোনো মানুষকে সন্তুষ্ট করা এতটা সহজ নয় যতটা সহজ আল্লাহকে সন্তুষ্ট করা। পৃথিবীর মানুষকে সন্তুষ্ট করতে অনেক জিনিসের মুখাপেক্ষী আপনাকে হতে হয়। আপনি আপনার নেতাকে সন্তুষ্ট করবেন তো তার দরবারে কিছু হাজির করতে হবে। আপনার ভাইকে সন্তুষ্ট করতে চান তো তার জন্য দু টাকা দিয়ে হলেও কিছু জিনিস নিতে হবে। আপনার প্রিয়তমাকে সন্তুষ্ট করতে চান, তার জন্য কিছু গিফট আপনাকে ক্রয় করতে হবে। আপনার কলিজার টুকরা সন্তান, তাকেও সন্তুষ্ট করতে চান তো তার জন্য আপনাকে কিছু না কিছু খরচ করতে হবে। এমনিভাবে আপনার পাড়া প্রতিবেশী যাদেরকে আপনি বছরে একবারও কিছু দেন না, তাদেরকেও যদি সন্তুষ্ট করতে চান ওইভাবে, তাহলে অন্তত।